আজকে যে বক্তব্যটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে শিরক। শিরক কাকে বলে? প্রথমত আমরা জানব শিরক শব্দের অর্থ। শিরক শব্দের অর্থ হচ্ছে অংশীদার স্থাপন করা। অংশীদার স্থাপন করা মানে মানে হচ্ছে অংশকে আরেকজনের সাথে বাটোয়ারা করা। কেমন ভাবে? যেমন একজন ব্যক্তি তার নিজ জমি কিংবা জায়গা তার ভাইকে সেই অংশীদারে সে স্থাপন করলো এবং তাকেও অংশ দিল, এটাই হচ্ছে অংশীদার স্থাপন। অর্থাৎ একজন ব্যক্তি তার জমি আছে, জায়গা আছে, সেই জমি জায়গাতে তার ভাইকেও অংশ দিল এবং ভাইকে অংশ দেওয়ার পরে তাকেও একই হিস্সা দিয়ে অংশ দিয়ে তাকেও একসঙ্গে তারা অংশীদার স্থাপন করলো ওই জমিতে। অনুরূপ ভাবে শিরক শব্দের অর্থ হচ্ছে অংশীদার স্থাপন করা। আর এই অংশীদার স্থাপন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে। তাহলে আপনি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কারো কি তুলনা করা যাবে? কারো কি বাটোয়ারা করা যাবে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে? যাবে না। অথচ আজকে আমাদের সমাজ, আজকে আমাদের গ্রাম, আজকে আমাদের মুসলিম সমাজ আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করছে। কি করে? ওই যে যেভাবে একজন ব্যক্তি তার অন্য ভাইকে জমির সঙ্গে অংশীদার করলো, ঠিক সেই রকম ভাবে আজকে আল্লাহর সঙ্গেও, অর্থাৎ আল্লাহকে তো সে আল্লাহকে তো মানছে ঠিকই, কিন্তু তার সাথে অন্য কাউকেও মানছে। অর্থাৎ আল্লাহ এক বলে সে মানছে না, সে আরেকজনকেও মানছে, মিলে সে দুজনকেই মিলে সে অংশীদার স্থাপন করছে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে। সম্মানিত উপস্থিতি, আর অংশীদার স্থাপন করা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে পৃথিবীর বুকে, অর্থাৎ আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বড় পাপ হচ্ছে এই আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে অংশীদার স্থাপন করা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আকবারুল কাবাইর আল ইশরাকু বিল্লাহ, যে সব চাইতে বড় অর্থাৎ কাবিরা গুনাহ সমূহের মধ্যে সব চাইতে বড় গুনাহ হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, অর্থাৎ আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করা।
পৃথিবীর বুকে সবচেয়ে বড় পাপ প্রথম নম্বরে আল্লাহর সঙ্গে শিরিক করা। দ্বিতীয় নম্বর হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, অর্থাৎ পিতামাতার অবাধ্যতা চলা। তৃতীয় নম্বর হচ্ছে যে মানুষ হত্যা করা। আর চতুর্থ নম্বর হচ্ছে মিথ্যা শপথ করা। তাহলে এখানে চারটি কথা বলা হয়েছে। চার নম্বরের মধ্যে প্রথম নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করা। আর আজকে আমাদের সমাজ শিরকে নিমজ্জিত হয়ে শিরকে হাবুডুবু খাচ্ছে, এমন ভাবে শিরকে নিমজ্জিত হয়ে গেছে, শুধু চলাফেরা তো দূরেই রাখলাম, আজকে কথায় কথায় আজকে আমাদের মুসলিম সমাজ শিরক করছে। সম্মানিত উপস্থিতি, অতএব শিরক হচ্ছে মহাপাপ। কারণ যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সমস্ত কিছু দান করেছেন, যে আল্লাহ রব্বুল আলামিনের চোখে অর্থাৎ শরীর আপনাকে দান করেছেন, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ঘর দিয়েছেন, বাড়ি দিয়েছেন, রিজিক দিয়েছেন, যে আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত খরচ চালান, যে আল্লাহ রব্বুল আলামিনের জন্যই আপনি বেঁচে আছেন, আর সেই আল্লাহ রব্বুল আলামিনকে ছাড়া অন্য কাউকে কি করে অংশীদার স্থাপন করতে পারেন? সম্মানিত উপস্থিতি, কেননা একটি কথা মাথায় রাখবেন যে আপনার বাড়িতে স্ত্রী আছে, ওই স্ত্রীকে আপনি খাওয়ান, আপনি আপনি পড়ান, আপনি তারপরে ওই স্ত্রীর যত খরচ লাগে সমস্ত কিছু আপনি চালান, তারপরেও ওই স্ত্রী আপনাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসে, তাহলে আপনার কেমন লাগে? তাহলে যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সমস্ত কিছু দুনিয়ার বুকে দান করেছেন, তারপরেও আল্লাহ ব্যতীত আপনি কি করে অন্য জনের কাছে মাথা ঠুকতে পারেন? সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে শিরক হচ্ছে মহাপাপ। পৃথিবীর বুকে সবচাইতে বড় পাপ হচ্ছে এই আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা। আমি বলছি না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে বলছেন যে ইন্নাল্লাহা ইউশরিকু মা ইন্নাল্লাহা ইউশরিকু ইন্নাহু মা ইউশরিকু বিল্লাহি হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন যে নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে এবং তার বাসস্থান করে দেওয়া হয়েছে জাহান্নাম, আর অত্যাচারীদের কোনো সাহায্যকারী থাকবে না। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি তার সাথে অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশীদার স্থাপন করলো তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হলো, আর যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করলো না, আল্লাহর সাথে শরীক করলো না, তার জন্য জান্নাত অর্থাৎ জাহান্নামকে হারাম করে দেওয়া হলো। সম্মানিত উপস্থিতি, হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি বিন্দুমাত্র আল্লাহর সাথে শিরিক স্থাপন করলো সে তার জন্য জান্নাত হারাম, এবং যে ব্যক্তি বিন্দুমাত্র আল্লাহর সাথে শিরিক স্থাপন করলো না তার জন্য জান্নাত হারাম নয়, বরং তার জন্য জাহান্নাম হারাম। অর্থাৎ সে যদি ইবাদত করে সঠিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শিরক ব্যতীত অন্য কিছু সমস্ত আমল তার মধ্যে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দেবেন। আর তার মধ্যে যদি বিন্দু পরিমাণ শিরক থেকে যায় তাহলে শিরক তো ক্ষমা হবে না, তার সাথে সাথে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। কি করে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের অষ্টআশি নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়ালাউ আশরাকু লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। আর যারা আল্লাহর সাথে শিরক স্থাপন করলো তার সমস্ত আমল বরবাদ হয়ে গেল, নষ্ট হয়ে গেল। আমি বলছি না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তাহলে যে ব্যক্তি আজকে আমরা প্রায় মুসলিম সমাজ আজকে শিরকে লিপ্ত হয়ে আছি, তাহলে আমরা যে সালাত আদায় করছি, রমাদান মাসে সিয়াম পালন করছি, তাহলে আমাদের তো এগুলো কোনো কাজে আসবে না। কারণটা কি? কারণ হচ্ছে ওই যে আমরা শিরকে নিমজ্জিত হয়ে আছি, শিরকের জন্য তো আমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাচ্ছে। আমরা কি একবারও ভেবেচিন্তে দেখেছি? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আদম সন্তান, তুমি যদি আকাশ পর্যন্ত গুনাহ নিয়ে আমার কাছে উপস্থিত হও, আকাশ পর্যন্ত গুনাহ যদি তোমার পৌঁছে যায়, আর তারপরেও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। আমি ক্ষমার ব্যাপারে কারো পরোয়া করি না।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আদম সন্তান, তোমার গুনাহ যদি পৃথিবী পরিমাণ হয়ে যায় আর ওই পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে উপস্থিত হও, আমি আল্লাহ তোমার ওই পৃথিবী পরিমাণ গুনাহকে, আমি আল্লাহ তোমার ওই গুনার ক্ষমা নিয়ে আমি তোমার কাছে উপস্থিত হব। সুবহানাল্লাহ। আর তার মধ্যে যদি বিন্দু পরিমাণ শিরক থাকে তাহলে আমি সেই গুনাহকে ক্ষমা করব না। ক্ষমা তো দূরের কথা, তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আজকে আমরা যে উঠতে বসতে চলতে ফিরতে আজকে আমরা শিরকে নিমজ্জিত হয়ে আছি কেন? ইয়া আইয়ুহাল মুসলিমিন, হে মুসলিম সমাজ, আজকে আমাদেরকে ভেবেচিন্তে দেখতে হবে যে আজকে যে আমরা কথায় কথায় শিরক বলে থাকি, আজকে যেমন কোন ব্যক্তি, যেমন বিশেষ করে মহিলারা এই কাজটি করে থাকে যে কথায় কথায় বাড়ি থেকে একটি গ্লাস কিংবা বাটি যদি পড়ে যায় তাহলে বলে নাকি আজকে বাড়িতে মেহমান আসবে, না তো আরো অষ্টধাতুর আংটি, তারপরে তাদের সন্তানদেরকে কালো কার দিয়ে বেঁধে রাখে মাজায়, তারপরে পায়ে, তারা নাকি বলে যে সন্তানকে জিনে গ্রাস করতে পারবে না। এইরূপ মন্তব্য করাও কিন্তু শিরক। সম্মানিত উপস্থিতি, কথায় কথায় আজকে আমরা শিরক করছি। আজকে বহু শিরক আমাদের বাড়িতে হাবুডুবু খাচ্ছে। আজকে আমাদের বাড়িতে দিবস পালন করা হচ্ছে, জন্ম দিবস থেকে নিয়ে মৃত্যু দিবস, এ সমস্ত দিবস পালন করাও কিন্তু শিরক। আজকে আমাদের বাড়িতে যেমন ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহ বলছেন যে কোন ব্যক্তি যখন কোন ব্যক্তি সৎ থাকে, অর্থাৎ সে সুন্দর মানুষ, পৃথিবীতে সুন্দরভাবে চলাচল করেছে এবং সে নেক আমল করেছে, সে যখন মারা যায়, মারা যাওয়ার পরে কয়েক বছর পরে তার কবরটাকে ভালোভাবে ঘিরে প্লাস্টার করে এবং সেই কবরকে পুজো করা হয়। কিসের জন্য? সেই ব্যক্তি ভালো ছিল এবং তার জন্য তার কাছে গিয়ে পুজো করা হয়। তাহলে এইরূপ মন্তব্য করাও তো শিরক, ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহ বলছেন। তাহলে আজকে আমরা কি করছি? যে ব্যক্তি মৃত হয়ে গেছে, মৃত ব্যক্তির ছবি টাঙিয়ে তার পুজো আমরা করছি, অথচ মৃত ব্যক্তির ছবি কারা টাঙান জানেন? হিন্দুরা। হিন্দুরা যে মারা যায় তাদের ছবি দেওয়ালে টাঙিয়ে তারা একটি মালা চড়িয়ে তাদের পুজো করে। আর আপনিও তো সেই হিন্দুদের মতোই আপনার বাড়িতে সেই তার ছবি টাঙিয়ে রেখেছেন, অথচ ইসলামের মধ্যে ছবি টাঙানো নিষেধ এবং ছবি অঙ্কন করা ইসলামের মধ্যে হারাম করে দেওয়া হয়েছে। আর যে ব্যক্তি ছবি অঙ্কন করে তার জন্য খুবই ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। তার সত্ত্বেও আজকে আমাদের বাড়িতে ছবি, অসংখ্য ছবি মূর্তি, আর এই সমস্ত ছবি মূর্তি টাঙানোও কিন্তু শিরক। সম্মানিত উপস্থিতি, তারপরে যে বিশেষভাবে ছোট ছোট মাসুম ছেলেদেরকে তাবিজ ব্যবহার করানো হয়, যে তাবিজ পরিয়ে দেওয়া হয় নাকি তাবিজ পড়ালে নাকি তাকে জিনে গ্রাস করবে না, এটা কেমন মন্তব্য হতে পারে? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তাবিজ লটকালো সে শিরক করলো। মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ লটকালো সে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করলো। তাহলে এবার আপনি বলতেই পারেন যে তাবিজের মধ্যে কোরআনের আয়াত, কোরআনের কোনো কিছু অংশ যদি ভরে আমি পড়ি তাহলে কি পড়া যাবে? না, পড়া যাবে না। কারণ কারণ হচ্ছে আপনি কোরআনের আয়াত ওই বাচ্চার কাছে দিলেন, বাচ্চার শরীরে আপনি দিয়ে দিলেন, গায়ে ঝুলিয়ে দিলেন, আর সেই বাচ্চা কোথায় কোথায় বেরিয়ে বেড়ালো, পেশাবখানা থেকে পায়খানা থেকে সমস্ত জায়গা বেরিয়ে বেড়ালো কোরআনের আয়াত নিয়ে। তাহলে কোরআনকে কি অসম্মান করা হচ্ছে না? তাহলে কোরআন তো দূরে থাক, আজকে আমাদের মুসলিম সমাজ এতটা নিচ হয়ে গেছে যা আর বলতেও লজ্জা লাগে, যে তাবিজের মধ্যে কোনো কিছু গাছের কিছু অংশ ছাল টাল ভরে দিয়ে সে পড়ে নেয় এবং বলে নাকি তাকে জিনে গ্রাস করবে না। তাহলে তাবিজ যদি পড়ে যদি জিনে গ্রাস না করে, তাহলে এটা যদি আপনি মানেন তাহলে এটাও তো শিরক করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, আমি তো বলছি না। সম্মানিত উপস্থিতি, তাবিজ আজকেই ছুঁড়ে ফেলে দিতে হবে। যার গায়ে যার শরীরে তাবিজ লটকানো আছে, আজকে এখান থেকেই বের হয়ে হয়ে তাবিজকে ছুঁড়ে ফেলে দিতে হবে। কারণ তাবিজের এক পয়সাও দাম নেই, তাবিজে আপনার কোনো কিছু উপকার করতে পারবে না। কারণ যেই তাবিজ লটকিয়ে জিন আসতে পারবে না বলছেন, সেই জিনকেও তো আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, মানুষকেও আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং জিনকেও আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তাহলে জিন আসতে পারবে না তাবিজ বেঁধে দিলে, এটা কি করে হতে পারে? আর জিন আসলে আপনার কি ক্ষতি করে নেবে?
সম্মানিত উপস্থিতি, তাই এই সব ছোট ছোট শিরক থেকে দূরে থাকতে হবে। আর যার গায়ে তাবিজ লটকানো আছে তাবিজ থেকে দূরে থাকতে হবে। তারপরে বিশেষভাবে লক্ষ্য করলে দেখা যায় যে আজকের সমাজ সেই তাদের সন্তানদেরকে কালো কার বেঁধে দেয়, এই কালো কার বাঁধাও কিন্তু শিরক, এই সবগুলো ছুঁড়ে ফেলতে ফেলে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, কেননা উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদা এক দল আসলো, সাহাবীগণ দশ জনের একটি দল আসলেন। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় জনকে বায়াত করলেন। বায়াত মানে নয় জনকে তার কাছে ডেকে নিলেন এবং একজনকে ডাকলেন না, একজনকে সে বাইরে রেখে দিলেন। তখন সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নয় জনকে ভিতরে আসার অনুমতি দিলেন, বায়াত করলেন, আর একজনকে আসতে নিষেধ করলেন কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার শরীরে তাবিজ লটকানো আছে। তখন সেই ব্যক্তি শরীরে হাত ভরে সে তাবিজটিকে ছুঁড়ে ফেলে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা মাত্রই তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও বায়াত করে নিলেন। তাহলে আজকে বলুন, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বেশি জ্ঞানী হয়ে গেছেন যে আজকে আপনি তাবিজ লটকিয়ে আছেন? সম্মানিত উপস্থিতি, তাবিজ লটকানো যাবে না, তাবিজ আমাদেরকে এখান থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে। তাই বলা বাহুল্য এটাই যে আজকে আমরা অনেক শিরকে নিমজ্জিত। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি বিষয়ে নির্দেশ দিলেন, তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে যে তোমরা আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করবে না, যদিও তোমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করে দেওয়া হয়, তারপরেও তোমরা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবে না। তাহলে এখানে কতই কঠিন কথা বলা হয়েছে যে তোমাদেরকে যদি হত্যা করে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, তারপরেও তোমরা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবে না। তাহলে আজকে আমাদের সমাজ বিনা দ্বিধায় আজকে শিরকে নিমজ্জিত, বিনা দ্বিধায়। তারা কিছু না জেনে তারা নিজে নিজেই পণ্ডিত হয়ে গিয়ে তারা আজকে অসংখ্য শিরকে নিমজ্জিত হয়ে আছে। তাহলে শিরক তো বিশ্বের বুকে, পৃথিবীর বুকে মহাপাপ, আর আপনি মহাপাপে ডুবে রয়েছেন কিসের জন্য?
আপনার কি একবারও মনের মধ্যে জাগে না যে এটি হচ্ছে মহাপাপ, আর এই পাপ থাকলে আমার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে ওই পচা আলুর বস্তার মতো। একটি বস্তাতে যদি একটি পচা আলু থাকে আর সমস্ত আলু যদি ভালো থাকে, তাহলে ওই পচা আলুর জন্য পুরো বস্তাটা বরবাদ হয়ে যায় আস্তে আস্তে। অনুরূপ ভাবে আমাদের নামাজ পড়া, সালাত আদায় করা, সমস্ত ভালো কাজের আমল করার আমল রয়েছে, আর ওই আমল তো আপনি যে শিরক করছেন, ওই শিরকের জন্য যে আপনার আমল বরবাদ হয়ে যাচ্ছে, আপনি কি একবারও লক্ষ্য করে দেখেছেন? দেখেননি। কারণ আপনি শিরকটা করছেন ঠিকই, কিন্তু আপনি ভাবছেন যে আমি শিরক করছি কিন্তু এটা ঠিক করছি, অথচ আপনি কোরআন হাদিস কিছু গবেষণা করেননি। কোরআন হাদিস যদি আপনি সঠিকভাবে গবেষণা করতেন তাহলে আজকে আপনি শিরক করতেন না। কারণ আপনি যে কোরআনকে মানেন, তা কোরআনেই তো লেখা আছে যে শিরক হচ্ছে মহাপাপ। শিরক মানে আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা, আল্লাহর জায়গাটাকে আরেকজনকে দিয়ে দেওয়া। অথচ আল্লাহ রব্বুল আলামিন এক এবং অদ্বিতীয়, তার সমতুল্য কেউ নেই। তার সত্ত্বেও তার সমতুল্য কেউ নেই বলছি আমরা কোরআন পড়তে পড়তে, তারপরেও আজকে আমরা তার কাছে আরেকজনকে অংশীদার স্থাপন করছি। আজকে আমরা পীর মাজারে যাচ্ছি, অথচ আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত জিনিসকে নিষেধ করেছেন। কিসের জন্য নিষেধ করেছেন? যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার সমতুল্য কেউ হতে পারে না। তাহলে তার যখন সমতুল্য কেউ হতে পারে না, তার কাছে চাইতে হলে তো তিনার কাছে চাইতে হবে ডাইরেক্ট। আর এটা তো আমি বলছি না যে আমার কথা আপনি অমান্য করে ফেলবেন, আমার কথা আপনি গ্রহণ করবেন না। আমি বলছি আপনাকে, আপনাকে আমি হাজার বার বলছি, আমার কথা আপনাকে মানতে হবে না। আপনি তো আল্লাহ রাব্বুল আলামিনের কথা মানবেন, তা আমি তো আল্লাহ রাব্বুল আলামিনের কথাই আপনার কাছে পৌঁছে দিচ্ছি। কোরআনের মধ্যেই রয়েছে যে শিরক হচ্ছে মহাপাপ, আর শিরকের কারণে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আর পীর মাজারে গিয়ে তারপরে কোনো কিছু দরবেশের কাছে গিয়ে চাওয়া, তারপরে কোনো কিছু গণকের কাছে ভাগ্য নির্ধারণ করা, এ সমস্ত জিনিস তো শিরক। আর এটি তো কোরআনেই রয়েছে।
ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমলিস শাইতান ফাজতানিবু লাআল্লাকুম তাত্তাকুন। তো কোরআনেরই অংশ একটি, যে নিশ্চয় ভাগ্য নির্ধারণ, তারপরে জুয়া, তারপরে মদ, এই সমস্ত জিনিসই হচ্ছে শয়তানের অপবিত্র কর্ম। তাহলে আপনি শয়তানের অপবিত্রতায় কেন নিমজ্জিত হয়ে থাকবেন? আজকে যে আপনি ভাগ্য নির্ধারণ করার জন্য গণকের কাছে যান, ভাগ্য লেখার জন্য হাতের রেখা চেক করেন, তা আপনার ভাগ্যে কি লেখা আছে সেই গণকের কাছে গিয়ে, গণকের কাছে যাওয়াও তো শিরক। তা আপনি না জেনে একজন গণকের কাছে চলে গেলেন মহাপাপ শিরকে নিমজ্জিত হতে। তীর নির্ধারক অর্থাৎ টিয়া পাখি, তারপরে কোনো কিছু পাখির মাধ্যমে ভাগ্য নির্ধারণ করাও তো শিরক। আর আজকে আমাদের সমাজ ভাগ্য দেখার জন্য, তারপরে কোনো কিছু হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার পরে সে হাত চালাতে যাচ্ছে, হাত চালিয়ে নাকি বলে দিচ্ছে যে কোথায় কি আছে। তাহলে হাত চালিয়ে যদি সে বলেই দিতে পারে যে কোথায় কি আছে, তাহলে তো অনেক জায়গায় অনেক যারা রিসার্চ করে বেড়ায় যে অনেক জায়গায় সোনা পায়, তারপরে ডায়মন্ড পায়, তাহলে সে যদি হাত চালিয়ে দেখতেই পায় যে কোথায় কি আছে, তাহলে সে তো পেয়ে নিত সমস্ত গোল্ড গুলো, তাহলে সে পায়নি কেন? আপনিও একজন মূর্খ, আর যে হাত চালাতে সে তো আরো বড় মূর্খ যে সে হাত চালিয়ে বেড়াচ্ছে। আর আপনি হচ্ছেন তার থেকে সব থেকে বড় মূর্খ যে আপনি তার কাছে হাত চালাতে যাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, এই সব বিষয়গুলো যদি লক্ষ্য না করেন, কমন কমন ব্যাপারগুলো, তাহলে আর কোন ব্যাপারগুলো লক্ষ্য করবেন? বলতেই দুঃখ লাগে যে আজকে বিশেষ করে আমরা মুসলিম সমাজ হয়ে জন্ম নিয়েছি, মুসলিম সমাজের আমরা বসবাস করছি, কিন্তু মুসলিম সমাজ শিরকে এমন ভাবে হাবুডুবু খাচ্ছে যে তারা নিঃশ্বাস পেতে তাদের কষ্ট হচ্ছে। আপনি খালি একবার মরে দেখেন যে আপনার জন্য জান্নাত নির্ধারণ করে দেওয়া হয়েছে। এটাও আমি বলছি না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে এবং জাহান্নাম তার জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছে যে ব্যক্তি শিরক করলো। তাহলে আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকতে হবে। শিরক থেকে যদি বেঁচে না থাকি, আজকে আমাদেরকে একটি কথা মাথায় রাখতে হবে যে সৃষ্টিকর্তা আমাদের একজন, ইবাদত পাওয়ার যোগ্য শুধুমাত্র একজন। যে ব্যক্তি বলছে যে ইবাদতের যোগ্য আল্লাহ ব্যতীত অন্য কেউ আছে, সে ব্যক্তি মুসলিমই নয়। যে ব্যক্তি আজকে বলছে যে আল্লাহ ব্যতীত অন্য কিছুর কাছেও চাওয়া যায়, সে ব্যক্তি মুসলিম নামে কলঙ্ক।
সম্মানিত উপস্থিতি, এই সব বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে আর আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকতে হবে। শিরক হচ্ছে মহাপাপ। কারণ শিরকের জন্য আপনি কি চান যে সমস্ত আমল আপনার বরবাদ করে দিতে? এত যে সলাত আদায় করছেন, এত সিয়াম পালন করছেন রমজান মাসে, এই সমস্ত শিরকের কারণে আপনি এই সমস্ত আমল কি বরবাদ করতে চান? করতে চান না। তাহলে কেন আপনি শিরক করছেন? শিরক থেকে দূরে আসুন। আর মা বোনেদের উদ্দেশ্যে বলবো যে ছোট ছোট কথা, ছোট ছোট বিষয়গুলো লক্ষ্য রাখবেন, যে কথার মধ্যে আপনারা যে শিরক করে থাকেন, বিশেষ করে মহিলারা এটি বেশি করে থাকে, যে কোনো কিছু হচ্ছে আর কোনো কিছু কথা এমন বলে দিচ্ছে যে গেলাস পড়ে গেল, তারপরে বাড়িতে কাক এসে বসলো, এই সমস্ত কিছু হবে, তারপরে কোনো কিছু হাত থেকে পড়ে গেল, তারপরে বলছে যে কোনো কিছু বিপদ আমাদের কাছে নেমে আসবে। এই সব ধারণা বিশেষ করে মহিলাদের কাছে, মহিলাদের হয়ে থাকে। তাই এই সমস্ত বিষয় থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, কারণ এই ছোট ছোট বিষয় আপনাকে মহা পাপে আপনাকে নিয়ে চলে যাবে। কারণ বিন্দু বিন্দু পানির ফোঁটা দিয়ে তৈরি হয় সাত সমুদ্র, ঠিক সেই রকম আমাদের ছোট ছোট মুখের বাক্য দিয়ে এমন অস্ত্র, এমন পারমাণবিক আমাদের গুনাহ তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ শিরক তৈরি হয়ে যাচ্ছে, আমরা একবার লক্ষ্য করছি না। তাই আমাদেরকে সমস্ত শিরক থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকল মুসলিম সমাজকে, সকল মুসলিম জাতিকে এই শিরক থেকে বাঁচার এবং তোমারই যাতে একত্ববাদ, তোমারই যাতে ইবাদত করতে পারি, তোমার ব্যতীত অন্য কারো যাতে ইবাদত না করে শুধুমাত্র তোমার জন্যই যাতে মসজিদে আসতে পারি এবং সমস্ত কাজ যাতে তোমার জন্যই করতে পারি, এই বলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আমিন। হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকল জাতিকে শিরক মুক্ত জাতি হিসাবে বানার তৌফিক দান করো, আমিন।